দীপার সন্তান এই পৃথিবীতে আসবে না, এই আমার শেষ কথা। দীপা মায়ের মুখের কথা শুনে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। একদিন রাত্রে কাউকে কিছু না বলে চৌধুরী বাড়ির থেকে বেরিয়ে পড়ে। নদী, নদী, কোথায় তুমি? আমি এখানে মা। স্কুল ছুটি বলে কি সারাদিন খেলতে হবে? এই রোদে রোদে খেলে চেহারাটার কি অবস্থা করেছো তুমি? আমি খেললাম কোথায় মা? আমি তো পাখিদের খাবার খাওয়াচ্ছিলাম। আর একা একা কি খেলা যায়? তুমি কি বোকা! এই যে আমার চালাক মেয়ে, এখন তাড়াতাড়ি চলো, নয়তো দুধ ঠান্ডা হয়ে যাবে। মা, তুমি তো জানো আমার দুধ খেতে ভালো লাগে না। বেশ, তুমি দুধ খেও না, কিন্তু আমাকেও ওষুধ খাওয়ার জন্য একদম জোর করবে না। আচ্ছা চলো, কিন্তু তুমি আগে ওষুধ খাবে, তারপর আমি দুধ খাবো। এতক্ষণ হয়ে গেল, এখনো তোমার খাওয়া হয়নি?
এগুলো রান্না হয়েছে, সর্ষে ইলিশ নুনে পোড়া, মাংস ভালোভাবে সিদ্ধ হয়নি, পনিরগুলো সব গলিয়ে ফেলেছে। সবিতার দ্বারা আর রান্না হবে না।
এতদিন তো রান্নাই খেয়েছো, মাঝে কিছুদিন দীপার রান্না খাওয়ার পর তোমার আর সবিতার রান্না মনেই ধরে না দেখছি।
তবে সবিতা পটল চিংড়িটা খুব ভালো রেঁধেছে, যেমন গন্ধ তার তেমন স্বাদ, একদম দীপার মতো হয়েছে।
সবিতা পটল চিংড়ি রান্না দীপার থেকেই শিখেছিল। মেয়েটার রান্নার হাত খুব ভালো ছিল।
মেয়েটা যে কোথায় চলে গেল, এত খুঁজলাম, সব ব্যর্থ।
মা, তুমি আলু পোস্তটা এত ঝাল করেছো, তুমি জানো না আমি এত ঝাল খেতে পারি না। বেশ, তোমায় আলু পোস্ত খেতে হবে না, ডাল দিয়ে মেখে ভাত কটা খেয়ে নাও। জানো মা, আজ আমাদের স্কুলে মস্ত বড় অফিসার এসেছিল, নিখিল চৌধুরী। নদীর মুখে নিখিল চৌধুরীর নাম শুনে কাজল চমকে যায়। নদী জানে না এই নিখিল চৌধুরী তার বাবা।
আমার মুখটা নাকি একদম তার প্রিয়জনের মতো, তাই আমাকে অনেক চকলেট দিয়েছে। কাজল নদীকে তার বাবার সম্পর্কে কিছুই বলে না, কেননা কাজল চায় না নদী তার বাবার সম্পর্কে কিছু জানুক। এতগুলো দিন পেরিয়ে গেলেও সুনির্মল কিন্তু দীপাকে খোঁজার কোনো প্রচেষ্টাই ছাড়েনি। প্রতি মাসে অন্তত একটা বিজ্ঞাপন পাঠায় কাগজে ছাপানোর জন্য। এতটা রাত হয়েছে, শোবে না?
এই তো হয়ে এসেছে।
এতই না বিজ্ঞাপন দিলে আজ পর্যন্ত একটা জবাবও তো পেলে না।
কাগজের মাঝের পাতার এক কোণে ছাপে এই বিজ্ঞাপন, কতজনেরই বা নজরে পড়ে।
আমার সব বন্ধুদের সাথে তাদের বাবা মা থাকে, কিন্তু আমাদের সাথে বাবা থাকে না কেন মা? বারে, তুমি তো তোমার বাবাকে রাজপুত্রকে খুঁজে আনতে পাঠিয়েছো। আমি পাঠিয়েছি? কই, আমার তো মনে পড়ছে না। তুমি যখন ছোট ছিলে তখন রাজপুত্রের গল্প শুনতে খুব ভালোবাসতে। রাজপুত্রের বীরত্বের কথা শুনে বাবার কাছে আবদার করে বসো, তোমার রাজপুত্রকে চাই। বাবা কি রাজপুত্রকে খুঁজে পেয়েছে? এখনো পাইনি। রাজপুত্রকে খুঁজে পেলেই রাজপুত্রকে সঙ্গে নিয়ে তোমার কাছে ফিরে আসবে। মা, রাজপুত্র কোথায় থাকে? সাত সমুদ্র 13 নদীর পারে, এক অচিন দেশে।
হ্যালো, আমি কি সুনির্মল চৌধুরীর সঙ্গে কথা বলছি? হ্যাঁ, বলুন। আমি সেন্ট্রাল ক্যান্সার হসপিটাল থেকে বলছি। আমরা আপনার কাগজের বিজ্ঞাপনটা দেখেছি। দীপা চৌধুরী নামে একজন পেশেন্ট আমাদের হসপিটালে অ্যাডমিট রয়েছে। ছবির সাথে তার চেহারার অনেকটাই মিল আছে। আমরা আসছি। বিজয়া, আমাদের এখনই বেরোতে হবে।
কোথায় যাবে?
Central cancer hospital.
Cancer hospital?
Dipa Chowdhury নামে একটা মেয়ে ওখানে অ্যাডমিট রয়েছে, আর আমাদের দীপার সাথে তার চেহারার অনেকটাই মিল আছে।
সবিতা, তাপসকে বল গাড়ি বের করতে, আমরা বেরোবো। সুনির্মল ও বিজয়া হসপিটালে পৌঁছে দীপাকে দেখেই চিনতে পারে।
গত 7 বছর থেকে আমরা তোমায় কত খুঁজেছি।
ডাক্তারবাবু, পেশেন্টের শারীরিক অবস্থা কেমন? এখন অনেকটাই সুস্থ আছে। আপনারা চাইলে পেশেন্টকে নিয়ে যেতে পারেন। সময় মতো মেডিসিনগুলো দেবেন, আর প্রতি সপ্তাহে একদিন রুটিন চেক আপের জন্য আসতে হবে।
দীপাকে বাড়ি নিয়ে আসা হয়। মা, তুমি আমায় ভুল বুঝে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে। তোমার সন্তানের ক্ষতি করার কোনো উদ্দেশ্য আমার ছিল না। আমি শুধু চেয়েছিলাম তুমি সুস্থ থাকো। তোমার সন্তান এখন কোথায়? দীপার সন্তান এই পৃথিবীর আলো দেখবে না। আমি ডক্টর রায়ের সাথে এ বিষয়ে কথা বলছি।
তুমি আবেগের বশে এই সিদ্ধান্ত নিচ্ছ, এর জন্য তোমাকে একদিন পস্তাতে হবে।
আমি খুব ঠান্ডা মাথায় ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছি।
তুমি যেমনটা ভাবছো তেমনটা তো নাও হতে পারে।
আমি কোনো রিস্ক নিতে চাই না। দীপার সন্তান এই পৃথিবীতে আসবে না, এই আমার শেষ কথা। দীপার পুরনো দিনের কথা মনে পড়ায় দীপা বিজয়াকে কিছুই বলতে সাহস পায় না। থাক, তোমায় কিছু বলতে হবে না মা, তুমি বিশ্রাম করো। দীপাকে সন্তানের কথা জিজ্ঞেস করতেই দীপার চোখে জল দেখলাম। তবে কি দীপার সন্তান?
এ সময় এসব কথা জিজ্ঞাসা না করলেই নয়। শারীরিকভাবে সুস্থ হলেও মানসিকভাবে ও এখনো অনেকটাই দুর্বল। এতগুলো বছর ওর কিভাবে কেটেছে তা তো আমরা কেউ জানি না। ও নিজের থেকে কিছু বলতে চাইলে বলবে, নয়তো তুমি ওকে একদম জোর করবে না।
তুমি নিখিলকে টেলিফোন করেছিলে?
করেছি। দীপার কথা শুনে এখনই চলে আসতে চাইছে। ছুটি পেল না, তাই আগামী পরশু আসবে। অবশ্য নিখিল দীপার সাথে ফোনে কথা বলেছে।
তোমার টিফিনের জন্য আমার রোজ স্কুল যেতে দেরি হয়ে যায়।
টিচারদের কথার অবাধ্য হবে না।
প্রতিটা ক্লাস মনোযোগ দিয়ে শুনবে, বন্ধুদের সাথে দুষ্টুমি করবে না,
লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে।
তোমার কথা শেষ হয়েছে?
টিফিন ফেরত আনবে না, পুরো টিফিনটাই খাবে।
তুমি এত বেশি টিফিন দাও, আমি পুরো টিফিনটা খেতেই পারি না।
কতদিন যে দীপা মায়ের হাতের রান্না খাইনি। ইলিশ ভাপা, সর্ষে ইলিশ, পটল চিংড়ি, নামগুলো নিলেই যেন জিভে জল চলে আসে।
মেয়েটাকে তো আগে সুস্থ হতে দাও।
যতদিন তুমি পুরোপুরি সুস্থ না হচ্ছ, তুমি এক কাজ করো, সবিতাকে তোমার দুই একটা রান্নার রেসিপি শিখিয়ে দাও।
এই মানুষটা সারা দিন খাই খাই।
আমি তো আর দীপাকে রান্নাঘরে পাঠাচ্ছি না। দীপার দু একটা রান্না যদি সবিতাকে দিয়ে করিয়ে নিতে পারি, ওই দুধের স্বাদ গলে মেটানোর মতো ব্যাপার আর কি।
তোমার দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে না, এবার থেকে দুধের স্বাদ জলে মেটাতে হবে। কাল থেকে নিরামিষ।
এটা তুমি কেমন কথা বললে? খাবারে যদি মাছ মাংসের গন্ধ না থাকে, সেটা আবার খাবার হলো নাকি?
বিজয়া ও সুনির্মলের দুষ্টু মিষ্টির ঝগড়াতে দীপা বেশ মজাই পাচ্ছিল। আমি দেখছি কে এলো।
দীপা, তুমি বিজয়ের ওপর রাগ করে এবারই ছেড়ে চলে গিয়েছিলে। আমি তো বিজয়াকে চিনি, শাসন একটু বেশি করলেও ওর মনটা খুব ভালো। ও তোমাকে এ বাড়ির বউ হিসেবে নয়, নিজের মেয়ে হিসেবেই জানে। তোমার কোনো ক্ষতি হোক এটা বিজয়া কোনোদিনই চায়নি। গুরুদেবের কাছে যখন জানতে পারে এই মেয়ে তোদের বংশের নাম যশ প্রতিপত্তিকে এ চরম উন্নতির শিখরে পৌঁছে দেবে, কিন্তু
কিন্তু কি গুরুদেব?
রাহু তার অবস্থান বদলেছে। এই মেয়ের বয়স 27 বছর পূর্ণ হলে রাহু সঠিক অবস্থানে ফিরে যাবে। রাহু তার অবস্থানে না ফেরা পর্যন্ত যদি কোনো সন্তানের জন্ম দেয়, তবে তোর পুত্রবধূর শারীরিক ক্ষতির সম্ভাবনা নিশ্চিত। গুরুদেবের কথা শুনে বিজয়া খুব ভয় পেয়ে গিয়েছিল। তুমি যখন ছিলে না, আমি বহুবার বিজয়াকে তোমার ছবির সামনে কাঁদতে দেখেছি। তোমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, আমি বিজয়াকে পাঠিয়ে দিচ্ছি।
নিমতলা রোড শিবানী বালিকা বিদ্যালয়ের বাস অ্যাক্সিডেন্টে 17 জন ছাত্রীর তৎক্ষণাৎ মৃত্যু হয়। 22 জন ছাত্রীকে গুরুতর অবস্থায় নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়। বাস চালক পলাতক। পুলিশ ও চিকিৎসাকর্মী ঘটনাস্থলে পৌঁছেছে।